কক্সবাজারের এক হোটেল রুমে আমি আমার স্বামীকে এক বিবাহিত নারীর সাথে হাতে নাতে ধরেছি। ওই মহিলার হাজব্যান্ড প্রবাসে থাকে। দীর্ঘ কয়েক বছরেই আমার হাজব্যান্ডের সাথে তার পরকীয়ার সম্পর্ক। অনেকভাবে তাদেরকে আমি আলাদা করার চেষ্টা করেছি। একে একে দুইটা সন্তানের মা হয়েছি। ভেবেছিলাম যে সন্তান হয়ে গেলে হয়তোবা চরিত্র ঠিক হয়ে যাবে স্বামীর, কিন্তু না, তার চরিত্র তো ভালো হওয়ার কথাই না, উল্টা সে একাধিক মহিলার সাথে আরও সম্পর্ক বাড়াচ্ছে। ও শুধু মহিলাদের সাথে সম্পর্ক করে এটা না, ও বিবাহিত এবং অবিবাহিত দুই টাইপের মেয়েদের সাথেই সম্পর্ক করে। অবিবাহিত মেয়েদের সাথে সে সবসময় শেয়ার করে সে এখনো বিয়ে করেনি এবং তাদের জন্য সে জান প্রাণ দিয়ে দিতে পারবে। এরকম অনেক অসংখ্য মেসেজ আমি পেয়েছি। অনেকবার তাকে আমি শোধরানোর চেষ্টা করেছি। আর বিবাহিত মেয়েদের সাথে সবসময়ই বলে সে সংসার জীবনে সুখী না, তার বউ তাকে সময় দেয় না, তার বাচ্চাদেরকে সে আদর করতে পারে না, এরকম কথা বলে বলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করে। শেষ আমার হাজব্যান্ড একটা বিবাহিত মহিলার সাথে এত গুরুতর সম্পর্ক, ওই মহিলারও একটা বাচ্চা আছে, হাজব্যান্ড প্রবাসে থাকে, কিন্তু সেই বাচ্চা থাকলে কি হবে, বাচ্চাকে সারা বছরই বাবার বাড়িতে দিয়ে রাখে। মহিলাটা জেলা শহরে বাসা ভাড়া করে থাকে, শ্বশুর বাড়িতেও থাকে না, সবসময় শ্বশুর শাশুড়ির সাথে নাকি ঝামেলা থাকে। আমি এই জিনিসগুলো জানতে পেরেছি আমার হাজব্যান্ডের সাথে যে তার সেটিংস হয় সেগুলো থেকেই আমি সেই মেসেজগুলো পড়ে পড়েই বুঝতে পেরেছি। তার সাথে তার শ্বশুর শাশুড়ির সাথে একদমই বনিবনা নেই। নিজের বোনকে নিয়ে সে বাসা ভাড়া করে থাকে, বোনকেও মাঝে মাঝে সন্তানের সাথে বাড়িতে পাঠিয়ে দেয়, আর সেই সুযোগে বিভিন্ন পুরুষদেরকে তার বাসায় জায়গা দেয়। সেই পুরুষদের মধ্যে আমার হাজব্যান্ডও একজন। আমাদের যখন বিয়ে হয়, ওই বিয়ের রাত্রেই আমি দেখলাম আমার হাজব্যান্ডকে বিভিন্ন মেয়েরা মেসেজ দিতে থাকে এবং আমার হাজব্যান্ড কয়েকটা মেয়েকে বলেছে তাদেরকে না পেয়ে নাকি সে আমাকে বিয়ে করেছে। সেই মেসেজের রিপ্লাইগুলো আমার বিয়ের রাত্রেই আসা শুরু করেছে। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্কে কথা বলছিলাম, সবেমাত্র আমাদের বিয়ে হয়েছে, আমরা রুমে এসেছিলাম, যখন আমার হাজব্যান্ডের মোবাইলে সমানে মেসেজ আসতে শুরু করেছে, ফোন আসতে শুরু করেছে, তখন সে বুঝতে পারেনি, আমার সামনেই মেসেজগুলো চেক করা শুরু করেছে। তখন আমি অনেক কিছুই দেখেছি, কিন্তু না দেখার ভান করে আমি ছিলাম। আমি তখন শুধু একটা প্রশ্নই করেছিলাম, তুমি কি সত্যি সত্যি ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে করেছো, অন্য মেয়েকে পাওনি সেজন্য? তখন আমি ভাবতাম হয়তো বা একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু না, সময়ের সাথে সাথে বুঝতে পারছি আমার স্বামী শুধু একজনকে না, অনেক মেয়ের সাথেই সম্পর্ক। আর যে প্রবাসী বউয়ের সাথে সম্পর্ক, সেই মহিলা তো রীতিমতো বিয়ের এক সপ্তাহ পর তার কান্নার মেসেজ, ভিডিও এবং ছবি পাঠানো দেখেছি আমি। সে কান্না করতে করতে আমার স্বামীর জন্য চোখ ফুলিয়ে ফেলেছে, আমার স্বামী কেন বিয়ে করেছে, এরকম অনেক কাহিনী আমি দেখেছি। ভেবেছিলাম বিয়ের পর ছেলে মেয়ের একটু একটু আগের সমস্যা থাকেই, এগুলো হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু আমার আস্তে আস্তে মন খারাপ হতে শুরু করলো। কারণ আমার হাজব্যান্ড আমার অগোচরে প্রচুর কথা বলে। আমি যখন তার কত মিনিট কথা বলেছে বা কত ঘন্টা কার সাথে কথা বলেছে, কয় মিনিট পর পর কথা বলেছে, এগুলো চেক করতাম, তখন আমি দেখতাম। সে প্রথম প্রথম বুঝতে পারতো না, সে ভাবতো যে আমি হয়তো বা এগুলো দেখি নাই বা আমি এগুলো হয়তো বা নতুন বউ অবস্থায় চেক করিনি। আমি আসলে সবকিছুই খেয়াল রাখতাম, কিন্তু তখন পর্যন্ত সে মোবাইলে সিকিউরিটি দেয়নি বা কোনো রকমের পাসওয়ার্ড দেওয়া ছিল না। আমি সব কিছু তথ্যগুলো জেনে নিয়েছি আগে আগে।
আমি শুধু আমার পরিবারের একজন সদস্যের সাথে টুকিটাকি অনেক কিছু শেয়ার করেছি। তখন বলেছে একটা বাচ্চা হয়ে গেলে পুরুষ মানুষ ঠিক হয়ে যায়। আমি সত্যি সত্যি বিয়ের প্রথম মাসে কনসেপ্ট করে ফেলি। ভেবেছিলাম যে আমার হাজব্যান্ডের সমস্ত কিছু হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু না, ঠিক তো হয়নি। বরং আমি যখন প্রেগনেন্ট ছিলাম সেই টাইমটা সে অন্যান্য নারীদের সাথে রাত কাটাতে শুরু করেছে। রীতিমতো সেগুলো আমি খেয়াল করতে শুরু করেছি। আমি একবার এমনটা হয়েছে ছটপট করা শুরু করেছি। আমার হাজব্যান্ড সারা রাত বাসায় ফিরেনি, এমনকি আমার ফোনটা পর্যন্ত রিসিভ করেনি। তখন আমি আমার হাজব্যান্ডের ফেসবুকে যত বন্ধুবান্ধব ছিল সবাইকে নক দেওয়া শুরু করেছি। আমি অনেককে ফোন করে কান্নাও করেছিলাম যে আমার হাজব্যান্ড কোথায় আমাকে তথ্য দেওয়ার জন্য। তখন পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি হয়তোবা টুকিটাকি অনেক কিছুই জানতো, কারণ আগে থেকে আমার হাজব্যান্ড হয়তোবা বাসায় থাকতো না। কিন্তু ওনারা এগুলো নিয়ে কোনো প্রতিবাদ করেনি, বরং আমাকে সবসময় সান্ত্বনা দিতেন। পুরুষ মানুষ নাকি কাজে রাত বিরাতে এরকম বাইরেই থাকে, এমনটা বলে আমাকে বোঝাতো। যাই হোক, এমন করতে করতে আমার সন্তান পৃথিবীতে আসলো। এর মধ্যে তো আমার হাজব্যান্ডের অনেক অবহেলা এই একটা বছর আমি দেখেছিলাম। আস্তে আস্তে আমার সন্তানও বড় হতে লাগলো। তখনও আমার হাজব্যান্ডের চরিত্র ঠিক হয়নি এবং কষ্ট লাগতো তখনই যখন দেখতাম ও একাধিক মেয়ের সাথে একই কথা বলে। সবার জন্য সে জীবন দিয়ে দিতে পারবো, সবাইকে সে অনেক বেশি ভালোবাসে, ভালো লাগে তার কাছে। সে এজনকে না পেলেও জীবন দিয়ে ফেলবে, ওইজনকে না পেলেও জীবন দিয়ে দিবে। আফসোসের বিষয়, সে একাধিক মেয়ের কাছে বলেছে তার কোনো বিয়ে হয়নি, এমনকি কোনো বাচ্চা কাচ্চাও নেই, এমনটা বলেছে। আর বিবাহিত নারীদের কাছে বলেছে সে তার বউর কাছে সুখী না, আমার সাথে নাকি সে শারীরিক সম্পর্ক করেও নাকি তৃপ্তি পায় না, সেজন্য সে অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে। এই কথাগুলো যখন দেখতাম যে অন্যান্য মহিলাদেরকে মেসেজ দিয়েছে, তখন বিশ্বাস করুন কতটা কষ্ট লাগতো, আমি এটা বোঝাতে পারবো না। যাই হোক, তারপরও সম্পর্ক ভেঙে যাওয়ার ভয়ে এগুলো নিয়ে আমি বাড়াবাড়ি করিনি। তবে আমি আমার পরিবারকে জানিয়েছি, শ্বশুর শাশুড়িকে জানিয়েছি। এগুলো নিয়ে অনেক বৈঠক হয়েছে, অনেকবার ঝামেলা হয়েছে। আমার বাবা ওর হাতে ধরে কান্নাও করেছিল যে বাবা তোমার ভালো না লাগলে আমার মেয়েটাকে দিয়ে দাও, কিন্তু তুমি এভাবে খারাপ কাজ করে বেড়াইও না, এতে করে আমার মেয়ের অসম্মানই হয়, আমাদের অসম্মানই হয়, মানুষ জানলে আমাদেরকে চুনকালি দিবে, এমন অনেক বলেছে। কিন্তু সে অনেকবার ক্ষমা চেয়ে ঠিক হয়ে গিয়েছে বলে সবাইকে বলতো। কিন্তু না, সপ্তাহ না ঘুরতে সে আবার অন্যান্য মেয়েদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত। একবার এমনটা হয়েছে, আমার হাজব্যান্ড 2 দিন টানা অফিস থেকে বের হয়ে আমার কাছে আসেনি। সে চলে গিয়েছে সে জেলা শহরে যে মেয়েটার সাথে তার পরকীয়া সম্পর্ক ঘনিষ্ঠ বেশি তার কাছে, এবং তার সাথেই ছিল সে। তখন আমার অনেক বেশি কষ্ট লেগেছিল। আমি ফেসবুক থেকে ওই মেয়ের আইডি বের করে ওই মেয়ের হাজব্যান্ডকে খুঁজে বের করেছি এবং ওনাকে আমি মেসেজ দিয়ে ওই মেয়ের বাসার নাম্বার আমি জোগাড় করেছি। তখন আমার ছোট্ট সন্তানটাকে কোলে নিয়ে আমি তার বাসায় গিয়ে উঠেছি, কিন্তু তারা আমাকে ভিতর থেকে কোনোভাবে দেখে ফেলেছে। তারা দরজা খোলেনি। এমনকি মহিলা ভিতর থেকে চিৎকার করে বলেছে, আপনার হাজব্যান্ড আমার বাসায় আসবে কেন? এই নামে আমি কাউকে চিনি না। যাই হোক, এরকম করতে করতে আমি জানি সেদিন আমার হাজব্যান্ড ভিতরেই ছিল। আমি কোনো সিন ক্রিয়েট করতে চাইনি, সেজন্য চলে এসেছি। এসে আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিয়েছি। সেদিন আর রাত্রে আমার হাজব্যান্ড ফিরে এসেছে বাড়িতে।
আমি তাকে জিজ্ঞেস করেছি, তুমি কেন এসব কাজ করো, কেন ওই মহিলার কাছে যাও? সে অস্বীকার করেছে, সে নাকি জরুরি কাজে অন্য কোথাও গিয়েছে। যাই হোক, ওর মিথ্যাচার আরেকটা বন্ধুকে দিয়ে সাক্ষী করিয়েছিল, সেই বন্ধু নাকি তার সাথে ছিল। সব কিছু মেনে নিয়েছি। লাস্ট যখন আমার বিয়ের এত বছর পার করেছি, তার চরিত্র ঠিক করতে পারিনি। হঠাৎই আমার হাজব্যান্ডের সাথে আমার অনেক বেশি অশান্তি শুরু হয়েছে এবং সে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে কক্সবাজার এখানে সেখানে অনেক জায়গায় ঘুরে বেড়ায়। আমাকে তার বন্ধুবান্ধবের কিছু অংশ বলে এবং বন্ধুদের বউরাও আমাকে বলে যে ভাবি আরও ভালো করে খেয়াল রাখবেন, এমনটা বলে, কারণ সবাই তো সবার বউর কাছে ভালো মন্দ শেয়ার করে। আমার হাজব্যান্ডকে নিয়ে তার বন্ধুবান্ধব সবাই তাদের ওয়াইফের কাছে শেয়ার করতো। আমি একবার এমনটা করেছি, তার কোনো একটা বন্ধুর কাছ থেকে আমি অ্যাড্রেস নিয়ে, আমার হাজব্যান্ড টানা এক সপ্তাহ বাসায় ছিল না, সে ওই মহিলাকে নিয়ে কক্সবাজার বেড়াতে গিয়েছে। আমি সেই হোটেলের নাম্বার সংগ্রহ করে সেখানে গিয়ে উঠেছি এবং হাতে নাতে আমার হাজব্যান্ডকে হোটেল কক্ষে আমি ধরেছি। আমার হাজব্যান্ড তখন আমাকে অনেক মেরেছে এবং আমার কাছ থেকে চলে যাওয়ার চেষ্টা করেছে। আমি মানুষকে বলেছি আমাকে একটু সাহায্য করার জন্য, পুলিশকে কল করে আমার হাজব্যান্ডকে ধরিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। সেদিন আমি চিৎকার করে গড়াগড়ি খেয়ে আমি কান্না করেছি। সেখান থেকে আমার হাজব্যান্ড এবং ওই মহিলা পালিয়ে চলে এসেছে। আমি সাথে সাথে মহিলার হাজব্যান্ডকে সমস্ত কিছু জানিয়েছি। উনি আমাকে বলেছে ওনাকে সময় দেওয়ার জন্য, উনি এগুলো প্রমাণ করতে চায়, উনি দেশে এসে ওনার বউকে যদি উনি খারাপ কোনো কিছু দেখে তাহলে ডিভোর্স দিবে, এমনটা বলেছেন। আমার হাজব্যান্ড পরক্ষণে আমার কাছে ক্ষমা চেয়েছে। ওই মহিলাকে নিয়ে আমার কাছে এসেছিল এবং সবকিছু অস্বীকার করেছে। ওই মহিলার সাথে নাকি শুধু তার বন্ধুত্বের সম্পর্ক, তারা নাকি অনেক বন্ধু বান্ধবী মিলে কক্সবাজার গিয়েছে, একা যায়নি, এমনটা আমাকে বুঝিয়েছিল। ওই মহিলাটা আমার পায়ে ধরে বলেছিল তার সংসারটা বাঁচানোর জন্য। আমি আসলে বুঝতে পারবো না আমি কি করতেছি বা কি করা আমার উচিত। তবে আমি সেদিন আমার বাবার বাড়িতে রাগ করে চলে এসেছিলাম। কি হবে রাগ করে, আমার সন্তানগুলোর কি হবে, এই জন্য আবার ফিরে গিয়েছি। আমি জানি না আমার হাজব্যান্ড এখনও খারাপ কাজ করে যাচ্ছে, আমি কি করব। কারণ তাকে আমি কখনোই ভালো করতে পারিনি। তার পরিবার যেখানে তাকে ভালো করতে পারেনি, তার বাবা মা তাকে অনেক চেষ্টা করেছে ভালো করার জন্য, কিন্তু মানুষটাই ভালো হয়নি। আমি এখন কি করব বুঝে উঠতে পারছি না। সে ওই মেয়েটার সাথে অনেকদিন কথা বলেনি, তবে এখন আবার আমি যতটুকু জানি খোঁজ নিয়ে জানলাম ওই মেয়ের সাথে এখনও সম্পর্ক আছে। আর ওই মেয়েটার হাজব্যান্ড নাকি এখনও প্রবাস থেকে আসেনি। কিন্তু এই ঝামেলাটা দীর্ঘ 7-8 মাস হয়ে গিয়েছে আমার সাথে হয়েছে। এখন আমি আসলে কি করব বুঝে উঠতে পারছি না। ধন্যবাদ বোন, গল্পটা আমি প্রচার করে দিয়েছি। আপনাকে কিছু বলার আমার বাসা নেই, কারণ চরিত্রহীন পুরুষের সাথে কিভাবে আপনি থাকেন সেটাও আমার মাথায় আসে না। তারপরে বলবো যেটা আপনার মন চাইবে সেটাই করা উত্তম। আর আমার যে ফলোয়াররা আছে, আমার যে ভালোবাসার আপু ভাইয়ারা আছে, ওনারাই আপনাকে একটা সমাধান দিবে কমেন্ট করে, আশা করি আমি। আল্লাহ হাফেজ।